লাইভে আসবো। তো দশটা একান্ন বাজছে, কারণ এখানে কোনো রকম SIR হচ্ছে না, ঠিক আছে? তো সেই কারণের জন্য লাইভে আসলাম আপনাদের বলার জন্য, আপনারা বিভ্রান্তি হবেন না, আপনারা ভয় পাবেন না, ঠিক আছে? কারণ ভয় পেলে অনেক, মানে কি বলবো, যত আপনারা ভয় পাবেন তত কিন্তু সরকার আপনাদের পেড়ে বুঝবে। মানে আপনারা কি বলছি, হ্যাঁ, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের খুব লাগোয়া এলাকা শিকারপুর, নন্দনপুর, হ্যাঁ, কাঠালিয়া, কুসা, কেচুয়াডাঙ্গা, বালিয়াডাঙ্গা, বালিয়াডাঙ্গা, মাধপুর, হ্যাঁ, মরুটিয়া, খানপুর, রসিকপুর এবং বিভিন্ন রকম গ্রাম আছে। হুম, অনেক গ্রাম আছে। তো সেই সব গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগ বাংলাদেশ থেকে আসা। হুম,
হলুদ দিতে হয়েছে। আর এটা পাঠিয়ে দেন চকচকে গোলাপি করে।
তো বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যান। তো এইসব গ্রামগুলা থেকে যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদেরকে বলি, তারা কিন্তু দু হাজার দুই সালে যদি ভোটার লিস্টে আপনাদের নাম থাকে, হুম, তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, সে হিন্দু হোক বা মুসলিম হোক, ঠিক আছে? আর যদিও বা ভারতে যারা এসেছে বাংলাদেশ থেকে, তারা কিন্তু উনিশশো আটাত্তর সালের আগে চলে এসেছে বা আটাত্তরের পরে এসেছে। তো যাই হোক, আটাত্তরের পরে যারা এসেছে তারা কিন্তু ভারতে এসে ভোট তোলা হয়েছে দু হাজার দুই সাল আগে ভোট হয়ে গেছে হিসাবে, তো তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাই বলবো যারা যারা কি হলো, তাই যারা যারা মানে বাংলাদেশ থেকে এসেছেন বা বাংলাদেশের বলে মানে আপনারা তো আপনাদেরকে ধরা হচ্ছে, কারণ আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, হ্যাঁ, বিভিন্ন রকম পদ্ধতিতে আপনাদের নাম নেই। হুম, তো যাই হোক, সেসব প্রবলেমগুলো কিন্তু সলভ করা হবে, সরকারই সলভ করবে, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক। কিন্তু মুসলিমদের একটি আকর্ষণ বেশি। হুম, মুসলিমদেরকে বলা হচ্ছে হিন্দুদের যদি কোনো কাগজ না থাকে তাদের কিন্তু কাগজ করে দেওয়া হবে, এরকম একটা বলা হচ্ছে। আর মুসলিমদের কিন্তু কাগজ করে দেওয়া হবে না, এরকম একটা বলা হচ্ছে। হুম, তো কোনো সরকারি আইনে বেশি কথা বলা যায় না, ঠিক আছে? বলছি যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো ঝটপট জয়েন্ট হয়ে যান। SIR কিন্তু আজকে হচ্ছে না, আমাদের এলাকায় SIR আজকে হচ্ছে না। হ্যাঁ, Shublu Khan, hi, hello hello ভাই, হ্যালো ব্রো, চলে এসেছি লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? আপনাদের মাঝে চলে এসেছি। SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, বিভ্রান্তি ছড়াবেন না, ঠিক আছে? মেরা নাম্বার ভি মেরা কো সো ভাই পঞ্চাশ কি।
ठीक भाई बोलिए बोलिए, ठीक है भाई, पचास परसेंट कर दो भाई, तेरा सब्सक्राइबर होना, ठीक है भाई। हाँ, লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এই বলছি আমি শাহানারটা মার্কেটে পাঠিয়ে দিছি, আর তুই গেল নিতে আসলে টাকা নিলে স্যার তাহলে থাকলো সব মেশিন অন, ওই মেশিনটাতে আস্তে আস্তে করবি আর।
ঠিক আছে, পাঠিয়ে দে। ঠিক আছে, ঠিক আছে। তো ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। SIR নিয়ে অনেক কথা হবে, আলোচনা হবে। যাদের যাদের নাম নেই তাদেরকে বলছি তারা যুক্ত হয়ে যান। যাদের যাদের নাম নেই তারা কিন্তু যুক্ত হয়ে যান। যাদের পরিবারের কোনো সদস্যের নাম নেই, যারা দু হাজার দুই সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু ডকুমেন্টস লাগবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন। যারা দু হাজার দুই সালের আগে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু ডকুমেন্টস লাগবে। তাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে বলছি বিভ্রান্তি হবেন না, আতঙ্ক ছড়াবেন না, ঠিক আছে? পঞ্চাশ কর দো ব্রো ভাই, নাম্বার क्या बोला? पचास कर दो मैंने क्या बोला भाई, कोई समझ में ना। यहाँ पे हो, यहाँ पे हो रहा है SIR नहीं बात है, कोई रुपए फुपे नहीं है, ठीक है भाई। লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুম, আজকে আপনাদের আপনাদেরকে জানাবো SIR কিন্তু আজকে হচ্ছে না, আজকে কিন্তু SIR হচ্ছে না। আপনাদের এলাকায় SIR হচ্ছে কি অবশ্যই ঝটপট কমেন্টে জানান, ঠিক আছে? আর স্ক্রিনে লাইক করুন, স্ক্রিনে যত পারবেন লাইক করুন। আজকে আপনাদেরকে বলবো SIR নিয়ে গল্প। হ্যাঁ, SIR নিয়ে অনেক মানে আতঙ্কে আছে আমাদের গ্রাম, আমাদের গ্রাম না অনেক গ্রামে আতঙ্ক আছে। হুম, তাই বলবো ঝটপট লাইভে জয়েন্ট হয়েছেন, SIR এ অনেক কথা হবে, আলোচনা হবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন। আপনাদের আজকে SIR নিয়ে অনেক গল্প হবে, ঠিক আছে? SIR কি হবে, SIR কেন হচ্ছে, SIR ফুল ফর্ম কি, ঠিক আছে? এসব যদি জানতে চান তাহলে অবশ্যই যুক্ত হয়ে যান, ঠিক আছে? লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের ভালোবাসায় লাইভে এসেছি। আজকে আপনাদের SIR নিয়ে অনেক গল্প করার জন্য এসেছি, কারণ SIR নিয়ে অনেকজন আতঙ্কে আছে। হ্যাঁ, ছবি তোলা, জেরক্স করা, মানে জেরক্স সেন্টারে এত পরিমাণ ভিড় কি বলবো। হুম, পুরো লাইন। আমারই নিজের জেরক্স সেন্টার আছে, তো আমি পাশের ঘরে একজন আছে, তো সে কিন্তু কাজ করছে। তাই বলবো এসব জেরক্স ফেরক্স কোনো কিছু দরকার নেই। দু হাজার দুই সালে যাদের নাম আছে তারা কিন্তু চুপ করে ঘরে বসে থাকেন। এটা বলবো যাদের দু হাজার দুই সালে নাম আছে, হ্যাঁ দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম আছে, তারা কিন্তু চুপচাপ বসে থাকুন, তাদের কোনো কোনো সমস্যা হবে না। আর যাদের নাম নেই তাদেরকে বলবো তারা বিভ্রান্তি হবেন না, কোনো কোনো রকম মানে অন্য ইসে পা দিবেন না, ঠিক আছে? কেউ বলবে যে ঘুষ দিয়ে এ করে দিবে, এরকম কোনো কোনো পা দিবেন না। একটাই কথা বলবো, সবার কাগজ হবে, সবার কিছু হবে, সামনে ভোট, হুম, ভোটের জন্য অনেক কিছুই হয়, ঠিক আছে? এটাও একটা তাই। আর দু হাজার এগারো সালে লাস্ট ভোট গণনা হয়েছে, হ্যাঁ লোক গণনা হয়েছে, আপনারা জানেন দু হাজার এগারো সালে লাস্ট মানে জনসংখ্যা গণনা হয়েছে। তো এটাই একটা টার্গেট। এখানে কিন্তু জনগণ গণনার একটা ফুল ইনফরমেশন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এই SIR দিয়েই একটা জনগণ গণনার পশ্চিমবঙ্গে, হুম, কত ভোটার, হ্যাঁ কত মানে জনসংখ্যা হয়েছে পশ্চিমবঙ্গে, এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট, ঠিক আছে? তাই ঝটপট জয়েন্ট হয়েছেন আপনার পরিবারের কটা সদস্য সঠিকভাবে উত্তর জানার জন্য এগুলা কিন্তু হচ্ছে। আর SIR হচ্ছে যদি আপনাদের কাগজ না থাকে সেগুলো কিন্তু কাগজ করা হবে, ঠিক আছে? আপনাদের সময় দেওয়া হবে। সবাই বলছে ডিটেকশন ক্যাম্পে পাঠানো হবে, এখানে পাঠানো হবে, বাংলাদেশ পাঠিয়ে দেবে। হ্যাঁ, শুধু বাংলাদেশ মানে আমাদের পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশে বাংলাদেশ পাঠাবে, ঠিক আছে? কিন্তু তারপরে যারা গুজরাট, অন্ধ্রপ্রদেশ, হুম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হ্যাঁ, এইসবগুলোকে যাদের হচ্ছে এই SIR, তারা কোথায় যাবে? তারা কি বাংলাদেশি? হ্যাঁ, নাকি তারা পাকিস্তান, নাকি তারা আফগানিস্তান, হুম, নাকি রাশিয়া, কোথাকার? হ্যাঁ, তারা কোথাকার? হ্যাঁ, যারা এই SIR চালু করেছে তারা উত্তর দিতে পারবে কি তারা কোথাকার থেকে এসেছে? হুম, অনেক বিভ্রান্তি হবে। সবই কি বাংলাদেশি? হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যারা পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে আছে বাংলাদেশ থেকে, যাই হোক যেভাবে এসেছে, তো তারা কিন্তু পশ্চিমবঙ্গের স্থানীয় হতে পারে। হুম, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম উঠে গেছে দু হাজার দু হাজার সালে যারা আগে এসেছে তাদের, ঠিক আছে? মানে উনিশশো আটাত্তর সালে যারা এসেছে তাদের কিন্তু ভোটার লিস্টে নাম উঠে গিয়েছে, তারা কিন্তু এখন ভারতের নাগরিক, ঠিক আছে? একটা কথা বলবো, আর যারা দু হাজার দুই সালে পরে যারা এসেছে স্থানীয়ভাবে, যে যে কোনোভাবে বিভ্রান্তভাবে এসেছে, গাড়িতে হোক বা তার কাটা পার করে বাংলাদেশ থেকে যারা এসেছে, তারা কিন্তু এখানকার স্থানীয় না, তাদেরকে কিন্তু ডিটেকশন ক্যাম্পে রাখা হবে, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে কিন্তু ডিটেকশন ক্যাম্পে রাখা হবে। যারা বাংলাদেশি এখনো যারা ইন্ডিয়ায় আছে তারা কিন্তু হুম খুবই বিভ্রান্তিতে পড়বে। কারণ একটা কথা বলবো, তারা কিন্তু বিভ্রান্তি পড়বে এই কারণে, কারণ তাদের কোনো নাই পাসপোর্ট, তাদের কোনো নাই আধার কার্ড, তাদের কোনো নাই জন্ম সার্টিফিকেট, হুম, কোনো কিছু নাই। দু হাজার দুই সালে তাদের নাম কি করে আসবে? তারা কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়বে। কিন্তু বিভ্রান্তিতে পড়ার পরেও তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবে। যেমন বলা হবে তোমরা বাংলাদেশি হলে বাংলাদেশে তোমাদেরকে পাঠানো হবে ডিটেকশন ক্যাম্পে থেকে, ঠিক আছে? তো দু তিন মাস তাদের কিন্তু কিন্তু অনেক কষ্ট করতে হবে যারা ডিটেকশন ক্যাম্পে যাবে, ঠিক আছে? দুই থেকে তিন মাস অনেক কষ্ট করবে তারা, কারণ তাদের যেহেতু কাগজপাতি হবে না। আমি নিজেই বলছি, হ্যাঁ, দু হাজার দুই সালের আগে আমার জন্ম, যদি আমার কোনো কাগজপাতি চাওয়া হয় কিন্তু আমি কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? তো আমাকেও ডিটেকশন ক্যাম্পে যেতে হবে হিসাব আনতে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু অনেক বিভ্রান্তিতে আছে মানুষ। হুম, গ্রামের মানুষ বেশি বিভ্রান্ত, শহরে অত হাই ফাই না, কারণ শহরের মানুষ একটু বোঝে, ঠিক আছে? আর গ্রামের মানুষ কিন্তু একেবারে বোঝে না। তো গ্রামের মানুষ কিন্তু এখন হইচই পড়ে গেছে। আজকে চারই নভেম্বর, তো আজকে আসা কথা SIR এর যত সার্ভে বা ফর্ম দেওয়ার কথা, তো সেই সব কাজ কিন্তু আজকে হচ্ছে না। হুম, আমাদের এলাকায় আজকে কিন্তু সেটা হচ্ছে না। আপনার এলাকা হচ্ছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ঝটপট লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? কারো যদি কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যদি কেউ দেখে থাকেন, কারো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ সব প্রশ্ন তো সব প্রশ্নের উত্তর তো সামনাসামনি দেওয়া যায় না, ঠিক আছে? আপনারা কমেন্ট করুন আর স্ক্রিনে লাইক করুন, ঠিক আছে? আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ঝটপট জানান। SIR নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ঝটপট জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, একটাই কথা বলবো, SIR নিয়ে কেউ আতঙ্কিত হবেন না। আজকে চলে এসেছি লাইভে এটা বলার জন্য। আজকে চারই নভেম্বর, আজকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে, ঠিক আছে? আর একটা কথা বলি, টোটাল ভারতবর্ষে বারোটা রাজ্যে SIR হচ্ছে, ঠিক আছে? বারোটা রাজ্যে, তার মধ্যে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, কেরালা, হুম, তামিলনাড়ু, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, এগুলা কিন্তু সব SIR এ পড়েছে, SIR লিস্টে নাম হয়েছে, ঠিক আছে? তাদের কিন্তু SIR শুরু হয়েছে আজকে চারই নভেম্বর থেকে ওয়েস্ট বেঙ্গলে SIR শুরু। তাই বলবো ঝটপট লাইভে যুক্ত হয়ে যান যদি কারো প্রশ্ন থাকে। হ্যাঁ,
তুলে দাও তো বাইশ সাইজের।
বাইশ সাইজ লাগবে?
বাদ
বাইশ সাইজ ভুলভাল বলছি না তো?
ভুল ভালো দোকানে বাইশে তো বললাম হে,
বাইশ সাইজ চলে না?
বাইশে হবে না, চব্বিশ।
বাইশ সাইজ যদি হয়
চব্বিশ দাও, চব্বিশ চব্বিশ। আমি তো জানি না, হয়তো বললাম মাল লেগে নেবো। হ্যাঁ
রেস করছো না লাইভ করছো?
লাইফে আছে
কিসে, ফেসবুকে?
ইউটিউব।
এই কোন গেল দেখ। হ্যাঁ মাল লেগে কোন গেল মাল লেগে।
ভালো লাগে।
যদি ধরো না হয় তাহলে ফেরত লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ বাইশ সাইজ যদি হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বলবো।
না এই গেল নেবো
তিনটে মালে ভালো মাল, যখন একটা দেখো কোনটা পছন্দ হবে।
এই দুটোর মধ্যে লে,
এই দুটোর মধ্যে।
এই দুটোর মধ্যে।
এই গেল ক টাকা আর
একশো দশ টাকা দাও।
এই দাও একটা ওই কটেজ জেল দাও।
এদিক কার্ডটা
আর ফেলবো রে
কিন্তু
টোটাল টোটাল
একশো পঞ্চাশ টাকা।
দেড়শো।
হুম।
দাও। হ্যালো, চুরের সাইজ কত? চুরের ছাব্বিশ। ঠিক আছে, ছাব্বিশ সাইজ চুরি
সেরকম এমনি ডিজাইনে না প্লেন?
বললে কি
না, সে তো তুমি কোনটা নেবে, ডিজাইন নেবে না প্লেন নেবে তাই বলছি।
ডিজাইন দেখো
নব্বই টাকা দামে কমা দাও। হ্যাঁ,
ভালো না, ভালো কি দেবো কমাই দেবো।
কমাই তো বলছে।
দেখ নাকি আমি দেখবো না
আমি কি দেখবো? ওইটি দেখতে বললে ঠিক আছে, এটা আমি দেখতে পারবো না।
কেন? এ না না দেখ।